আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, আজকে আপনারা পরিদর্শনে এসেছেন।
শুধু আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জেলায় আসছেন, আমরা জেলাবাসীরা খুব আবেগপ্রবণ, স্বাগত জানাই ওনাকে, প্রণাম জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমরা এখানে এসেছি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, সকল কর্মাধ্যক্ষরা রয়েছেন, উপাধ্যক্ষ ম্যাডাম রয়েছেন। কালকের প্রস্তুতি কেমন ভাবে হয়েছে হচ্ছে সেটা আমরা দেখতে এসেছি এবং জেলাবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনেক আশা প্রত্যাশা, কালকে উনি আমাদেরকে কি বার্তা দেন তার জন্য অপেক্ষা করে আছি।
পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানও যোগ দিচ্ছে।
আর ওটা বিভিন্নভাবে কানেক্ট হচ্ছে, কখনো ভিসির মাধ্যমে কিছুটা হবে, ওরা প্রশাসনিক যারা আছেন ওনারা বিস্তারিত বলবেন, যারা দায়িত্বে আছেন।
পূর্ব বর্ধমান কি কি পেতে চলেছে?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকেই কাল শুনে নেবো। আমরা তো খুব আশাবাদী, প্রতিবার উনি যখন আসেন আমাদেরকে পূর্ব বর্ধমানকে উনি দুহাত দিয়ে ভরিয়ে দেন। এবারেও আশা রাখছি আমরা ভালো কিছু ঘটবে, আমাদের ভালো কিছু পাবো আমরা ওনার থেকে।
আজকে কিরকম পরিদর্শন করলেন, কিরকম দেখলেন?
না, প্রস্তুতি চলছে, বৃষ্টি হচ্ছে কয়েকদিন টানা, বুঝতে পারছেন, তার মধ্যে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কাজ চলছে জোর কদমে। আশা করি সব ঠিকঠাক থাকবে, সব ভালোভাবে হবে।
তৃতীয় সেতু শুভ ফাঁস হওয়ার কথা।
ওর মাননীয় মুখ্যমন্ত্রী ওটা এসে বলবেন।
একটা ভালো হলো মাঠ কি বলতো? এই অপূর্বদা, একটা ভালো লাগে।